খোদাইচর মানবসেবা সামাজিক সংগঠনের প্রথম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে অর্ধ শতাধিক পরিবারকে কোরবানির মাংস উপহার প্রদান। আর্তের তরে সেবাদান, খোদাইচর মানবসেবা সামাজিক সংগঠনের আহ্বান, এমন স্লোগানকে সামনে রেখে পথ চলা। কুমিল্লার Debidwar পৌরসভার খোদাইচর মানবসেবা সামাজিক সংগঠনের প্রথম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে অর্ধ শতাধিক পরিবারকে কোরবানির মাংস উপহার প্রদান ও আলোচনা সভা এবং আগামী 2 বছরের জন্য 51 সদস্যের নবগঠিত কমিটি ঘোষণা করা হয়েছে। রবিবার 8ই জুন খোদাইচর ঈদগাহ মাঠে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। সভায় মোহাম্মদ আবু মুসাকে সভাপতি ও মোহাম্মদ সানাউল্লাহকে সাধারণ সম্পাদক করে 51 সদস্যের নবগঠিত কমিটি ঘোষণা করা হয়। সভায় আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের উপদেষ্টা মাওলানা ইয়াকুব আলী, আবুল কালাম, মোহাম্মদ রশিদ, ইঞ্জিনিয়ার ফারুক আহমেদ, মোহাম্মদ মাজহারুল ইসলাম, আব্দুল কাদের, মোহাম্মদ নাজিম, মোহাম্মদ তসলিম উদ্দিন সুমন, ফারুক আহমেদ ও সাংবাদিক ABM Atikur Rahman Bashar সহ আরও অনেকে। সভায় বক্তারা বলেন, এক বছর আগে মানবতার সেবায় সংগঠনটির পথচলা শুরু। এক বছরে এলাকার উন্নয়ন, সামাজিক কর্মকাণ্ড, গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়ানো সহ বিভিন্ন মানবিক কাজ করে আসছে। ভবিষ্যতে আরও সেবার মান বৃদ্ধি করার লক্ষ্যে নবগঠিত কমিটিকে সাধুবাদ জানান। সভা শেষে সংগঠনের সকল সদস্যদের সম্মাননা ক্রেস্ট তুলে দেন অতিথিরা।